আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব রিসেন্ট Political Thought থেকে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন, রাষ্ট্রচিন্তার সংজ্ঞা বা রাষ্ট্রচিন্তা বলতে কী বোঝো, এটি সাম্প্রতিককালের রাষ্ট্রচিন্তা বলতে কী বোঝো অথবা সমকালীন রাষ্ট্রচিন্তা সম্পর্কে লিখো, সমকালীন রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা। এই তিনটি প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। যারা মাস্টার্স ফাইনাল ইয়ার রাষ্ট্রবিজ্ঞান থেকে দিবেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকেই কমন পাওয়া যাবে। এটি দিগদর্শনের সাজেশন। ভিডিওটি শেয়ার করে অন্য যারা মাস্টার্স ফাইনাল ইয়ারে পরীক্ষা দিবে রাষ্ট্রবিজ্ঞানে তাদের কাছে পাঠিয়ে দিন, তাদের উপকার আসবে। যেহেতু আমরা এখন অনেকেই চাকরি করি, চাকরির পাশাপাশি পড়ালেখা করি, বই পড়ার সময় হয় না, সেক্ষেত্রে ভিডিওটি তাদের কাছে দিলে তারা ভিডিওটি দেখে উপকৃত হবে। তো চলুন শুরু করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। সমকালীন রাষ্ট্রচিন্তার স্বরূপ নির্ণয় করো অথবা সমকালীন রাষ্ট্রচিন্তার প্রকৃতি সম্পর্কে লিখো। ভূমিকা: রাষ্ট্রদর্শন হলো বিভিন্ন সময়ের প্রেক্ষাপটে বিভিন্ন চিন্তাবিদের দ্বারা সৃষ্ট মতবাদ, আর সমকালীন রাষ্ট্রদর্শন হলো সাম্প্রতিককালের রাষ্ট্রচিন্তাবিদগণ কর্তৃক রাষ্ট্র সম্পর্কিত ধ্যান ধারণা। 1831 সালের পর থেকে বর্তমান সময় পর্যন্ত সমকালীন যুগ। 1831 সাল থেকে বর্তমান হচ্ছে সমকালীন যুগ। এই সময়টাকে বলা হয় দর্শনের অতি সাম্প্রতিক যুগ। সমকালীন রাষ্ট্রচিন্তার প্রকৃতি। সমকালীন রাষ্ট্রচিন্তার পাশ্চাত্য দর্শনের আবির্ভাব ব্যাপক লক্ষ্য করা যায়। নিম্নে এ সম্পর্কে আলোচনা করা হলো। জার্মান ভাববাদী দার্শনিক হেগেলের মৃত্যুর পর থেকে সমকালীন যুগ শুরু হয়েছে বলে অনেক ঐতিহাসিক মনে করেন। এ সময় হেগেলের ভাববাদ ব্যাপক বিতর্কের জন্ম দেয়। হেগেলীয় মতবাদের বিরুদ্ধে নতুন দর্শন প্রতিষ্ঠার প্রয়াস হয়। সমকালীন যুগে পাশ্চাত্য দর্শনের অধিবিদ্যার প্রতি বিরূপ মনোভাব পোষণ করা হয়। কান্ট, হিউম প্রমুখ দার্শনিক এর বিরোধিতা করে। সমকালীন যুগে পাশ্চাত্য দর্শন ছিল অনেকটা জীবনমুখী। এখানে জীবনের প্রয়োজনীয়তাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। বিশেষ করে প্রয়োগবাদ, অস্তিত্ববাদ ও মার্ক্সবাদের আবির্ভাব ঘটে। এ সময় ভাষার প্রতি অধিক গুরুত্ব দেওয়া হয়, যা অন্য কোনো যুগে দেখা যায়নি। সমকালীন রাষ্ট্রচিন্তার এগুলো স্বরূপ। সমকালীন যুগে দর্শনের বিজ্ঞানের প্রবণতা লক্ষ্য করা যায়। বিজ্ঞান ও দর্শন এক গণ্ডিতে আবদ্ধ হয়। বিজ্ঞান এবং দর্শন এক গণ্ডিতে। সমকালীন যুগে প্রয়োগবাদ, অস্তিত্ববাদ, যৌক্তিক প্রত্যক্ষবাদ ইত্যাদি অভিনববাদের উন্মেষ ঘটে। মার্ক্সবাদী দর্শনে শ্রেণী বৈষম্যহীন সমাজ গঠনের জন্য আন্দোলন করে, অর্থাৎ সমাজতান্ত্রিক বিপ্লবের সূচনা ঘটে। সমকালীন যুগের দর্শনের বিশ্বজনীনতার বিষয়টি ব্যাপকভাবে পরিলক্ষিত হয়। এখানে সামগ্রিক প্রয়োজনে দর্শন চর্চা করা হয়। উপসংহার: উপযুক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে সমকালীন যুগে দর্শনের প্রভাব ব্যাপকভাবে পরিলক্ষিত হয়। এ সময় দার্শনিক চিন্তার মূল লক্ষ্য ছিল বাস্তব জীবনের প্রেক্ষাপট, ভাষা, বিজ্ঞান, বিশ্ব জননীয়তা, মার্ক্সবাদ, প্রয়োগবাদ, অস্তিত্ববাদ, প্রত্যক্ষবাদ প্রভৃতি সমকালীন পাশ্চাত্য দর্শনের অন্যতম আলোচ্য বিষয়।
রাষ্ট্রচিন্তা বলতে কী বোঝো বা রাষ্ট্রচিন্তা কি? ভূমিকা: সমাজ ও রাষ্ট্রের উন্নয়নমূলক গবেষণা হলো রাষ্ট্রচিন্তা। রাষ্ট্র ও সমাজকে সুষ্ঠুভাবে পরিচয় করা হলো রাষ্ট্রচিন্তার মূল উদ্দেশ্য। সমাজেও রাষ্ট্রের বিদ্যমান সমস্যা দূরীকরণে রাষ্ট্রচিন্তা অগ্রণী ভূমিকা পালন করে থাকে, যা মানবজাতিকে পরিচ্ছন্ন জীবনযাপনের ইঙ্গিত দিয়ে থাকে। রাষ্ট্রচিন্তা বিভিন্ন মনীষী বিভিন্ন সময় সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রের প্রকৃতি, উদ্দেশ্য ও কার্যাবলী সম্পর্কে যে মতবাদ প্রদান করেছে তাকে রাষ্ট্র দর্শন বলে। অর্থাৎ রাষ্ট্রদর্শন রাষ্ট্রের কাঠামো ও শাসন ব্যবস্থাকে নির্দেশ করে। তাই রাষ্ট্র সম্পর্কিত মূল্যবান দার্শনিক চিন্তাকে রাষ্ট্রদর্শন বলা হয়। প্রামাণ্য সংজ্ঞা। নিম্নে বিভিন্ন মনীষী রাষ্ট্রচিন্তা সম্পর্কিত মতবাদগুলো উপস্থাপন করা হলো। অধ্যাপক ওয়েবার বলেন, রাষ্ট্র দর্শন বলতে বোঝায় সেই দর্শন যা রাষ্ট্রের গঠন, প্রকৃতি ও উদ্দেশ্য নিয়ে আলোচনা করে। অধ্যাপক হেরম্যান বলেন, রাষ্ট্র দর্শন রাষ্ট্রের স্থিতিশীল পর্যায়গুলো নিয়ে আলোচনা করে। ভিডি মহাজনের মতে রাষ্ট্র দর্শন এমন একটি যৌক্তিক বিশ্লেষণ যা রাজনৈতিক প্রক্রিয়া, রাজনৈতিক কার্যালয় ও ব্যাখ্যাদানকারী কর্তৃত্ব প্রকাশিত হয়। অধ্যাপক ফিলিপ ডোয়েল বলেন, রাষ্ট্রদর্শনের বিষয়বস্তু প্রধানত তিনটি ক্ষেত্রে উল্লেখযোগ্য, যথা মানব প্রকৃতির কার্যকলাপ, জীবনের সমগ্র অনুভূতির জন্য পৃথিবীর অপরাপর বিষয়ের সাথে মানুষের সম্পর্ক এবং সমস্যা পারস্পরিক সম্পর্ক। রাষ্ট্রদর্শন হলো রাষ্ট্রের সামগ্রিক চিন্তা ভাবনা ও রাষ্ট্র পরিচালনার বিষয়ে নিয়ে আলোচনা করা। উপসংহার: পরিশেষে বলা যায় যে রাষ্ট্রদর্শন রাষ্ট্রকেন্দ্রিক চিন্তা ভাবনা সম্পর্কে আলোচনা করে, যা একটি সুন্দর রাষ্ট্রের ভিত তৈরিতে মুখ্য ভূমিকা পালন করে। এর মাধ্যমে আমরা রাষ্ট্রীয় জীবন সম্পর্কে জানতে পারি। এখন দেখবো সাম্প্রতিককালে রাষ্ট্রচিন্তা বলতে কি বোঝো, অথবা সমকালীন রাষ্ট্রদর্শন সম্পর্কে যা জানো তাই লিখো। এগুলো 97 বা 99% ইম্পর্টেন্ট সাজেশন, দিগদর্শন সাজেশনে দেওয়া আছে। এই তিনটি খ বিভাগ থেকে এই তিনটি কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিবেন। যারা মাস্টার্স ফাইনাল ইয়ারে রাষ্ট্রবিজ্ঞান থেকে পরীক্ষা দিবে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, তারাও দেখে উপকৃত হবে। সমকালীন রাষ্ট্রচিন্তা সম্পর্কে বলতে গেলে ভূমিকা: রাষ্ট্র দর্শন হলো মানব সমাজ, রাষ্ট্রের প্রকৃতি, উদ্দেশ্য ও কার্যাবলী সম্পর্কিত মতবাদ। এর উপর ভিত্তি করে রাষ্ট্রীয় কাঠামো নির্ধারণ করা হয়। বিভিন্ন যুগে বিভিন্ন দার্শনিক রাষ্ট্রদর্শন সম্পর্কে মতবাদ ব্যক্ত করেছেন। তবে সমকালীন রাষ্ট্রদর্শন হলো 1831 সালের পরবর্তী সময়কালের রাষ্ট্রচিন্তাকে সমকালীন রাষ্ট্রচিন্তা বলা হয়। 1831 সালের থেকে বর্তমান সময়কালকে সমকালীন রাষ্ট্রচিন্তা বলা হয়। সাম্প্রতিককালের রাষ্ট্রচিন্তা। সাম্প্রতিককালের রাষ্ট্রদর্শন বলতে 1831 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত রাষ্ট্র সম্পর্কিত মতবাদকে বোঝায়। সাম্প্রতিককালে পূর্বের রাষ্ট্রদর্শন সম্পর্কিত মতবাদ অনেকটা পরিবর্তিত হয়েছে। হারবার্ট স্পেন্সার রাষ্ট্রদর্শনকে বিজ্ঞানসম্মত করে তোলার জন্য বিবর্তনবাদ ও ব্যক্তি স্বতন্ত্রবাদের প্রবর্তন করেন। কান্ট তার রাষ্ট্র দর্শনের শান্তি শৃঙ্খলার কথা তুলে ধরেছেন। নিয়ন্ত্রিত ও পরিকল্পিত রাষ্ট্রের প্রবক্তা হিসেবে যাদের নাম স্মরণীয় হয়ে আছে তারা হলেন হেগেল ও ফিকটে। হোবোল্ট স্বায়ত্তশাসিত রাষ্ট্রের ধারণা দেন। হোবোল্ট হচ্ছে স্বায়ত্তশাসিত রাষ্ট্রের ধারণা দেন। হেগেল ব্যক্তি ও রাষ্ট্রের দ্বন্দ্বকে প্রতিষ্ঠিত করে একটি শক্তিশালী ঐতিহাসিক রাষ্ট্রদর্শনের ভিত্তি স্থাপন করেন। হেগেলের দ্বান্দ্বিক পদ্ধতিতে জার্মানিতে জাতীয়তাবাদের সূচনা করে। এ সময় কার্ল মার্কস হেগেলের দ্বান্দ্বিক পদ্ধতি থেকে প্রেরণা নিয়ে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেন, যার মূল লক্ষ্য ছিল শ্রেণী বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা। সমাজ রাষ্ট্রের প্রবক্তা হিসেবে যার নাম স্মরণীয় হয়ে আছে তিনি হলেন ব্র্যাডলে। টি.এইচ. গ্রিন বলেন, শক্তি নয় ইচ্ছাই রাষ্ট্রের ভিত্তি। এভাবে বিশ্ব দ্রুত এগিয়ে চলে। সাম্প্রতিককালে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার জোয়ার রয়েছে সারা বিশ্বে। সমাজের কথা ভেবে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে, ফলে বিশ্ব আজ আন্তর্জাতিক ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। উপসংহার পরিশেষে বলা যায়, সাম্প্রতিককালে রাষ্ট্রদর্শন বিশ্বের রাষ্ট্রসমূহের মধ্যে বন্ধুত্ব স্থাপনে অগ্রণী ভূমিকা পালন করেছে, যার ফলে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনের মাধ্যমে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। বিশ্ব মানবতা প্রতিষ্ঠায় সমকালীন রাষ্ট্রদর্শন সুদূর প্রসারী ভূমিকা পালন করেছে। এই তিনটি ছিল দিগদর্শনের 99%, 97%। তো এই তিনটি দেখতে থাকুন। আগামীতে আমরা হেগেল সম্পর্কিত তিনটি কোশ্চেন আছে। হেগেল থেকে খ বিভাগ থেকে হেগেলীয় ভাববাদের প্রক্রিয়া সম্পর্কে একটি কোশ্চেন, যেটা 98%, এবং হেগেলীয় দ্বন্দ্ববাদের মূল বক্তব্য কি 97%। এই দুটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকুন। ভিডিওটি যারা মাস্টার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিবে পলিটিক্যাল সায়েন্স থেকে তাদের কাছে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।